ইন্ডিয়া ভয় পায় যখনই দেখছে যে জুলাই আগস্টের মধ্যে আবু সাইদ হয়ে গেছে, হাসিনাকে সেফ এক্সিট নিয়ে পালিয়ে যেতে হয়েছে, ভারতের পুলিশ সেনাপতি বাংলাদেশের আর্মির সেনা পরস্পরের ওরা মানুষকে হত্যা করছে, হেলিকপ্টার দেখছেন যে কি করে ধুতি পরে তারা স্নাইপার হিসাবে হত্যা করছে, এয়ারপোর্ট থেকে তারা অস্ত্র ফালায় পালায় গেছে। এইগুলো আমরা জাতিসংঘে তুলবো। ইন্ডিয়াকে একটা টেররিস্ট কান্ট্রি হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে। অন্তত দশ বছর ভারতের সাথে সকল বর্ডার মানে সিল করে দিতে হবে, সকল কূটনীতি সব স্থগিত করতে হবে, সমস্ত এমবাসি কনসুলেট সেটা বিদায় করতে হবে। এন্টি স্প্যানিশ ল যেটা জ্যাকব মিল্টন প্রস্তাব করেছিলেন, তাকে স্যালুট জানাই এই প্রস্তাবের জন্য। এইটা বাস্তবায়ন করতে হবে, তারপরে দেখা যাবে নির্বাচন হবে কি হবে না। এবং এই যে এনজিও সরকারকে ঢেলে সাজাইতে হবে, বিপ্লবী জাতীয় সরকার গঠন করতে হবে, সকলকে নিয়ে করতে হবে, যারা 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 ছিল জনগণই বিপ্লবী নায়ক, স্টেক হোল্ডার তারাই। কোথার থেকে পিনাকি নাকি ভট্টাচার্য আর কি ওই যে এখন কি জানি বাংলা এডিশন করে বসুন্ধরা থেকে টাকা নিয়ে, এত টাকা কোত্থেকে পায়? হ্যাঁ, এরা আবার কয় অমুক মন্ত্রী হবে, অমুক মন্ত্রী হবে, অমুক মন্ত্রী হবে। একটা বিরাজনীতি করার চেষ্টা করা হচ্ছে। শেখ মুজিব থেকে শুরু হয়েছে, বাকশাল থেকে শুরু হয়েছে। মোস্তাক সাহেব আমি সমর্থন করি না, কিন্তু মোস্তাক সাহেব তো রাজনীতির মধ্যে ছিল। সেই মোস্তাক সাহেব জেলে ঢুকায় মাত্র ছয় হাজার টাকা দুর্নীতি, তাও মিথ্যা। তারপর সেদিন ডেমোক্রেটিক লীগ করলো, জিয়াউর রহমান তার মিটিং এ সাত আট জন মেরে পনেরো জন আহত করে, ওই বিচার আজও হইল না। এটা কি জেনোসাইড না? তাহেরকে হত্যা করছে, এটা কি জেনোসাইড না? বিনা বিচারে ক্যাঙ্গারু কোর্ট হয়নি। একেবারে জিয়া বন্ধ না, শেখ মুজিবের বিকল্প জিয়া, তারপর হাসিনার বিকল্প খালেদা। দিল্লির ঢোল দুদিকে বাঁচে, হাসিনা খালেদা দুজনেই নাচে। এটা বহুবার বলছি, কেন উনি মা বয়স, আরে ভাই এরকম আমাদের অনেক বুড়ি বিনা চিকিৎসা মারা যাচ্ছে, হাসিনার চেয়ে খালেদার চেয়েও বয়স্ক। এইসব কথা বলা যাবে না, ধোপে টিকবে না। এইসব কথা কি বাংলাদেশে কোনো মিডিয়া আমার ছাপতো না বলতো? মানুষ যেখানে যায় সেখানে তার দেশ। যে জ্যাকব মিল্টন যদি সাহস করে বলে, উনি একটু গালি দেন তার মতো করে, যদি আমি একমত না এইসব ব্যাপারে, তাকে বলছি একটু সফট করার জন্য। ইদানিং উনি খুব সফট হচ্ছেন। আবার তাকে ওই ভারতের রর কিছু আছে পেইড, প্রতিদিন যদি তাকে একশো টাকা করে দেওয়া হয় তাহলে একশো টাকা করে দিবে, এরকম করে একটা আছে। বিলিয়ন বিলিয়ন টাকা তাদের কাছে আছে, কয়েক লক্ষ কোটি টাকা আছে তাদের কাছে, এসব নিয়ে করতেছে। কাজেই আমাদের স্লোগান হওয়া উচিত shut down India in Bangladesh. একটা আমরা একটা নতুন প্রোগ্রাম করবো, শাটডাউন ইন্ডিয়া। ভারতের এমবাসি থেকে শুরু করে কোনো পণ্য কিনতে পারবে না যারা ভারতের সাথে সুসম্পর্কের কথা বলতেছে। এই যে ফখরুল আলমগীর ভারতের সাথে সম্পর্কের কথা বলতেছে, ওখানে যাবে, বই কিনবে, থিয়েটার দেখবে, ক্রিমিনাল অ্যাটিটিউড। আওয়ামী লীগের সবাইকে মাফ করে দিবে, ক্রিমিনাল অ্যাটিটিউড। কার জোরে কথা বলে, ওয়াকারের জোরে কথা বলে।
কাছে ওয়াকার জামাতকে নাচাচ্ছে, হ্যাঁ জামাত তোমাকে তো নিষিদ্ধ আমি প্রত্যাহার করেছি, তোমার কাছে কেউ চাইনি নিষিদ্ধ প্রকাশ করার জন্য। মাজার ভাঙা শুরু হয়ে গেছে, শেখ মুজিবের মাজার ভাঙবে, আরে কালকে জিয়ার মাজারও ভাঙবে, তখন তুমি কি করবা? এখন মিলাদ পড়তে দেওয়া হয় না, মিলাদ নিষিদ্ধ। এখন দেখবেন ঘরে ঘরে মিলাদ পড়তে হয় না। বিলিয়ন বিলিয়ন ডলার জামাতকে দিয়ে এই ওয়াহাবি বা চালাইছে। এখন তো ওয়াহাবি যে প্রিন্স আছে তো বলছে যে ওয়াহাবিজম আমেরিকা চালাইছে। আজকে প্যালেস্তিনের পাশে কি সৌদি আরব, মিডল ইস্টের যতগুলো কান্ট্রি আছে কেউ কি দাঁড়াইছে? কেউ দাঁড়ায় নাই। হ্যাঁ, মামদানি দাঁড়াইছে। আজকে মামদানিকে দেখেন, নিউ ইয়র্ক, যাকে বিশ্ব ক্যাপিটাল বলা যায়, সে প্রথমেই বলছে আমি মুসলিম, I am socialist, আমি এই জন্য লজ্জিত না। তো every action has got opposite and equal reaction. এত বেশি ইসলামিক ফোবিয়া বলতে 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 যারা মুসলমানও না তারাও কিন্তু দাঁড়ায় গেছে মানবতা বুঝতে। আপনি একটা নজির দেখান যে আপনার জামাত ইসলামী কিংবা মুসলিম সংগঠন কিংবা বিএনপি এরা কয়টা মিছিল করছে, কয়টা মিছিল করছে প্যালেস্তিনের পক্ষে। আবার প্যালেস্তিনের মধ্যে মাহমুদ আব্বাস একটা দালাল গ্রুপ, আর গাজার তাদেরকে আরেকটা গ্রুপ করছে। অথচ গাজাররা কিন্তু নির্বাচিত ছিল, পশ্চিমা বলছিল যা নির্বাচিত সরকার মেনে নেবে, যেই নির্বাচিত তারা মাহমুদ ছেড়ে গেল, হ্যাঁ এরা তো রেডিক্যাল মুসলমান, এদেরকে স্বীকৃতি দেওয়া যাবে না, এখন তাদেরকে স্বীকৃতি দিচ্ছে। এটা হলো ইতিহাস। আরো ইতিহাস যদি আমরা জানি, এই চুরানব্বই সালে ফিনান্সিয়াল টাইমস আমি নিজে পড়েছি যে হামাসকে ফিনান্স করছিল কারা? এই মোসাদ, এটাকে বিভক্তি করার জন্য প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন। আল ফাত্তাহ গুলো ছিল ইয়াসির আরাফাতের বড় গ্রুপ, জর্জ হাবাসের ছিল মার্কসিস্ট গ্রুপ। আজকে থেকে তারা বিভক্ত হয়ে গেছে। কাজে চূড়ান্ত বিপ্লব না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। বাংলাদেশের বিপ্লব বিশ্ব বিপ্লবের অংশ। এখন সোভিয়েত ইউনিয়নের সাথে তখন আমরা বললাম সোভিয়েত সামাজিক সাম্রাজ্যবাদ, মানে ক্রুশ্চেভের পরের থেকেই কিন্তু সমাজতান্ত্রিক ফিরে যায়, যার কারণে গর্বাচেভ আইসা আবার পুঁজিবাদে ফিরে যায়, সাম্রাজ্যবাদ দেশ রাশিয়া হয়ে গেছে। তো সেজন্য আমরা বলছি ইন্দিরা গান্ধী সোভিয়েত ইউনিয়নের সাথে আগে চুক্তি করে নিয়েছিল, তারপর তারা ওই মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে বাংলাদেশের এটাকে চুক্তিযুক্ত করে বাংলাদেশকে দখল করে তারা বলে ইস্টার্ন কমান্ড ভিক্টোরিতে যেন ওরা দখল করছে। তার মানে কি আমরা কি ভারতের নেতৃত্ব মেনে নিয়েছিলাম? মোটেই না। তো সেখানেই আমাদের জিজ্ঞাসা যে ষোলোই ডিসেম্বর থেকে যদি আমরা তিপ্পান্ন বছর পরে চব্বিশে গণঅভ্যুত্থান ষোলোই মানে জুলাই থেকে শুরু হয়েছিল, আবু সাইদ জীবন দিল ভয়কে জয় করে, তারপর অর্ধ বিপ্লব সম্পন্ন হলো যখন নাকি তেসরা তার আপনার অগাস্টে সিপাহী জুনিয়র অফিসার একত্র পোষণ করলো, সেদিনই হাসিনা চলে গেছে। এটাই সত্য কথা, এই কথাটা কেউ স্বীকার করে না।
কাজেই সে যার কারণে আমরা বলি আমাদের পার্টি বাংলাদেশের গণতান্ত্রিক পার্টি বাগপা সহ ফ্রন্টের অনেক নেতাদের সাথে একমত, আমি তাদেরকে বলছি এভাবেই বলতে হবে যে ছাত্র শ্রমিক সিপাহী গণ অভ্যুত্থান উত্তর অর্ধ বিপ্লব সম্পন্ন হয়েছে, কিন্তু এখন চলমান। এখানে কোনো ম্যান্ডেট ছিল না যে উনি নির্বাচন দিয়ে চলে যাবে না, উনি ওনাকে আমরা বিশেষ অবস্থায় বিশেষভাবে মেনে নেওয়া হয়েছে। একটা নির্বাচিত না হলেও এটা একটা মোর দ্যান নির্বাচিত। বিপ্লব কোনো নির্বাচন হয় না, কোনো সংবিধান মেনে বিপ্লব হয় না। জিয়াউর রহমান কি সংবিধান মেনে কি পাকিস্তানের মানে পতাকা পাকিস্তানের সংবিধান রক্ষা করে উনি করার কথা ছিল, শপথ নিয়েছিল। যখন নাকি যেই সংবিধান মানবতাকে হত্যা করে তখন ওই সংবিধান কার্যকর হয় না, ওই শপথ কার্যকরী হয় না। কাজেই উচিত ছিল, যেখানে আমরা বলেছিলাম যে সংসদ ভবন বৈষম্য ছাত্র আন্দোলন এবং রাষ্ট্র গঠন করবে, আমরা যারা প্রবাস থেকে দেশের থেকে আমরা এটাকে সমর্থন করছিলাম, আমরা এখানে উপদেষ্টা থাকবো কিংবা আমরা সহযোগিতা করবো, এটাই ভাবে চলবে। কিন্তু সেটা হয় নাই। ওয়াকার ক্ষমতা দখল করে অঘোষিত সামরিক সরকারের দায়িত্ব পালন করে আসছে, এখনো তাই আসছে। কাজেই ওয়াকার নির্দেশিত এই সরকারের কোনো নির্বাচন মানব না। কাজে ইউনূসকে, ডক্টর ইউনূসকে আমরা অনুরোধ করব উনি যেন শক্তভাবে আরো কিছুদিন দায়িত্ব পালন করেন, নির্বাচনের পরিবেশ তৈরি হোক। যে নির্বাচনের জন্য আমরা তিনটা ম্যান্ডেট উনি যে পেয়েছিলেন লক্ষ্য বাস্তবায়নের জন্য, তিনটা, এক নম্বর হলো মানুষের মৌলিক অধিকার সমূহের বাস্তবায়ন, আর দুই নম্বর ছিল গত তিপ্পান্ন বছরের সকল লুণ্ঠন, গুম, খুনের তার বিচার, এবং তিন নম্বর ছিল রাষ্ট্রকে ঢেলে সাজানোর জন্য ব্যাপক সংস্কার। এটা তিপ্পান্ন চুয়ান্ন বছরের জন্য তো অ্যাটলিস্ট তিপ্পান্ন মাস তো সময় দিতে হবে তাকে, অ্যাটলিস্ট তিপ্পান্ন জন জাতীয় নেতাকে নিয়ে তো সম্পৃক্ত করতে হবে। এখানে এনজিওদেরকে নিয়ে না, সব ক্রিমিনালদেরকে ছেটে বিদায় করতে হবে। আমরা তাকে সহায়তা করবো, এটাই নিয়ম। কাজেই বিরাজনীতিকরণ আমলাদের দিয়ে হবে না। এই আমলারা সেক্রেটারি আগুন লাগাইছে, এরা সবাইকে ফাঁসিতে না হোক যাবজ্জীবন দিতে হবে। আজকে আমি একটু অপেক্ষা করছিলাম যে একটু বিষয় নিয়ে বলবো যে হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে, আর কামাল সাহেব কামাল হয়েছে, তারা দুজনে ভারতে আছে, তারা মৃত্যুদণ্ড দিলে বা কি না দিলে বা কি, আমি তো এক্সিকিউট করতে লাগবে না যদি এইভাবে চিন্তা করি। আর যেগুলো অলরেডি থানার এইগুলো আছে, ওইগুলো একশো জনের মৃত্যুদণ্ড দেওয়া যেত না, তার লক্ষ্যটা কি? আপনারা দিলেন আর হ্যাঁ মিষ্টি খাওয়া ঈদ হয়ে গেল, ওই পনেরো আগস্টে তাই হয়েছিল, এইবারও তাই হয়েছিল, সব মিষ্টি, আমি মিষ্টি খাই না, পাঁচই আগস্ট মিষ্টি খাইনি, দিল্লি আল দুরাস্ত কে আসলো সেটাই বড় কথা। শত্রুর পরাজয়, শত্রু পালায়নে কিন্তু আমার বিজয় না, এটা বারবার বুঝতে হবে। চোরের উপরে কে বাটপার আসলো সেটা দেখতে হবে। পাকিস্তানের পরাজয় হয়েছে, কিন্তু ভারত এসে আবার আমার চিন্তা করলো এটা কি ভারতের ইস্টার্ন কমান্ড ভিক্টরি, এটা কি আমার ভিক্টরি রে, আমার বিজয় দিবস এই ষোলোই ডিসেম্বর আসতেছে।
কাজেই শ্রোতা বন্ধুরা, আমাকে ক্ষমা করবেন, আমাদের বড় মাওলানা ভাসানীর মতো লক্ষ লক্ষ কৃষকদের নিয়ে আমরা সংগঠিত করতে পারছি না। তার মানে এই নয় যে তারা আমাদের বন্ধু না, আমরা তাদেরই মুখপাত্র হিসেবে কথা বলতে চাই। আজকে যদি আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মিটিং করছিলাম, সর্বদলীয় সংগ্রাম নেতা হিসেবে, সংগ্রাম পরিষদ, সব জায়গায় প্রত্যেকটা জেলায়, লালদিঘি ময়দান থেকে শুরু করে ময়দান করে বহু মিটিং করেছি। কিন্তু সেই মাওলানা ভাসানী, ভূমিহীন কৃষক, শ্রমিকরা তার কথা শুনতে আসতো, ঘন্টার পর ঘন্টা মিটিং হতো, তারা নিজেরা যা পারতো নিয়ে আসতো, কোনো ধনী।